তেলে তেলে তেল তেলে জীবনটা গোলমেলে, আগে পিছে দিলে তেল খেয়ে। নেতারা চরণে তেলে, জনগণে খায় তেল, মতের অমিল হলে ফেল। কেউ করে কারবারি, কেউ করে দরবারি, কেউ করে বাড়াবাড়ি, কেউ করে কারাকারি, তিল থেকে তাল হলে পেল। মালিশেতে লাগে তেল, বকশিসে মারে তেল, সুপারিশে মারলে তেল, পটানোতে লাগে তেল, টেবিলের তলে তেল, প্রমোশন পাইতে তেল, তাও লাগে তেল তেলে, বোতল বাগায় ডোলে হরেক পদের তেল।
আরে তেল নিয়া খটকা, খাইতে খাইতে পটকা, বাইজা গেছে বারোটা।
তাই খাই
তেল ছাড়া পরোটা, তেল ছাড়া পরোটা, তেল ছাড়া পরোটা,
জোশ, আহা
দেন না।
তেল ছাড়া, তেল ছাড়া পরোটা, তেল ছাড়া পরোটা, তেল ছাড়া পরোটা, তেল ছাড়া পরোটা, তেল ছাড়া, তেল ছাড়া পরোটা।
আহা দেন না।
বস, আপনি এটা কি বললেন বস? আমাকে দেখেন, আমি এই যে দাঁড়িয়ে আছি কিসের উপর? আর খাচ্ছি, দাচ্ছি, ঘুমোচ্ছি, নিঃশ্বাস নিচ্ছি, এসব কিসের উপর বস? আপনাদের তেল, তেলের উপর বস। আপনাদের তিলের খাজা অয়েল মিল কোম্পানি লিমিটেডের তেলের উপর দাঁড়িয়ে আছি বস। আপনি এটা কি বললেন বস?
না ঠিক আছে, আপনি তেলের উপরেই দাঁড়ায় আছেন, কিন্তু আমি কোন জায়গায় আছি? আমি কি দেখতেছি? আমি যা দেখতে পারতেছি সূর্যকন্যা, চন্দ্রকন্যা, এমনকি আলতাবানু সরিষার তেল, ওয়ার is black diamond কালো জিরার তেল। হ্যাঁ, এটা তো আমি দেখতে পারতেছি না।
বস, আপনার না একটু বোঝার ভুল আছে, একটু সময় দিন আমাকে, আমি আপনাকে বুঝিয়ে দিচ্ছি, একদম পানির মতো বুঝে যাবেন।
তাহলে বুঝান একটু বুঝি।
মানে আপনার এই কালো জিরা তেলটাকে নিয়ে আমি একটু মানে স্পেশালি একটু ভাবছি, আসলে ভাবছি যে এটাকে কিভাবে সবকিছুর থেকে মানে সবগুলো ওই তেল কোম্পানি থেকে আলাদা করে ব্র্যান্ডিং করা যায়। সেই জন্য বস একটু ভালো বাজেট দরকার আর কি। সেই ভালো বাজেট নিয়ে একটু ভালোভাবে থিঙ্কিং করে আমি আপনার কালো জিরা তেলটাকে লঞ্চিং করাতে চাচ্ছি।
বাজেট নেন, বাজেটের কোনো সমস্যা নেই। আপনার কত টাকা লাগবে, যত টাকা লাগবে আমি ব্ল্যাক ডায়মন্ড তত টাকা দিব। কিন্তু আমি বাজারে গেলে কি দেখি?
কি বস?
সূর্যকন্যা নারিকেল তেল, চন্দ্রকন্যা সুগন্ধি তেল, আলতাবানু সরিষার তেল, এগুলোর বিজ্ঞাপন। আমার বিজ্ঞাপন কই? এই যে কালো জিরা, আমার যে একটা তেল আছে ব্ল্যাক ডায়মন্ড কালো জিরা, এই তেলের বিজ্ঞাপনটা করতে হবে না? আমার বিজ্ঞাপন নাই, তাই নিজের প্রচারণা নিজেই চালাইতেছি। একা কতটুকু মার্কেটিং করা যায়? এভাবে তো হচ্ছে না।
জি আমি জানি।
আপনি তো গুরুত্ব দিচ্ছেন না।
না না না, ওই যে বললাম বস, আপনার বোঝার একটু ভুল হচ্ছে। আমাকে জাস্ট ওয়ান মান্থ সময় দিন, just give me one month boss.
আমি আপনার তেলটাকে মানে কালো জিরা, ও আরেকটা বিষয় বস, এই যে কালো জিরা নামে যে একটা তেল আছে, এইটা তো বস মানুষজন জানেই না। আর সেই কারণে কি করতে হবে বস, সেই কারণে এই কালো জিরা তেলের ব্র্যান্ডিংটা এমন ভাবে করতে হবে যাতে করে মানুষের মুখে মুখে থাকে কালো জিরা, কালো জিরা, কালো জিরা তেল।
ঠিক এভাবেই সুর, লয়, তাল থাকতে হবে আমার বিজ্ঞাপনে। আপনি নাচবেন, আমি নাচবো, সারা দেশ নাচবে, নাচবে, নাচবে আর বলবে কালো জিরা তেল, কালো জিরা তেল, কালো জিরা তেল, কালো জিরা তেল, মাথায় দিলেই সৌন্দর্য বেড়ে যাবে।
একদম নাচবে মানে উড়ে যাবে, উড়ে উড়ে উড়ে। আর এটা তো আসলে বস কম্পোজারের কাজ। এক কাজ করলে কেমন হয় বস,
কেন, ঠিক আছে?
বোম্বে থেকে একজন ডান্স কম্পোজার নিয়ে আসলে কেমন হয়?
এটা করা যাবে না।
হবে না?
না, তিলের খাজা, আপনি তো বুঝতে হবে, দেশি পণ্য, দেশি সিঙ্গার লাগবে, বিদেশি চলবে না।
হ্যাঁ একদমই না, একদমই ভাবনা দেশি দেশি সবকিছু দেশি হবে। আপনি জাস্ট ওয়ান মান্থ সময় দিন। আর তার মানে হচ্ছে নাচ গান সব ভুলে যাও, সব ভুলে যাও তাও ভুলো না,
কালো জিরার তেল,
সব ভুলে যাও তাও ভুলো না কালো জিরার তেল, টাকডুম টাকডুম বাজাও, টাকডুম টাকডুম বাজাও, কালো জিরার তেল, টাকডুম টাকডুম বাজাও।
হ্যাঁ রাইট, উড়াই ফেলতে হবে, পুরো উড়াই ফেলতে হবে।
ঠিকঠাক মাথায় এসে গেছে।
হ্যাঁ ঠিকঠাক,
এখন জাস্ট স্ক্রিপ্ট লিখে ফেলবো আর দুই দিনের মধ্যে বাজেট পেশ হয়ে যাবে।
বাজেট কোনো সমস্যা না, আপনি আমার তাড়াতাড়ি দেন, আমি অস্থির হয়ে গেছি, আপনি বুঝতেছেন না?
এই যে বললাম তো বস, ঢুকে গেছে মাথায়।
প্লিজ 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 আপনি তাড়াতাড়ি করেন, খালি মাথায় ঢুকাইলেও না, লিখতে হবে ব্যাপারটা, বুঝছেন না?
Thank you. জি জি বস, ভালো থাকবেন।
জি জি।
Thank you.
কালো জিরা, ব্ল্যাক ডায়মন্ড কালো জিরা, ব্ল্যাক ডায়মন্ড কালো জিরা, কাজ ব্ল্যাক ডায়মন্ড কালো জিরা।
এই যে কোরিওগ্রাফার আপা, চিত্রনাট্যকার, ডিরেক্টর, আর্ট ডিরেক্টর, আপনাদেরকে এখানে কেন ডাকছি জানেন? না। জানেন না, জানারও কথা না। এই যে আপনি ডান্স কোরিওগ্রাফার, অনেকগুলো বিজ্ঞাপনে কাজ করছেন, ছত্রিশটা।
জি বস।
আমিও ছত্রিশটা স্ক্রিপ্ট লিখেছি।
ছত্রিশটা ছত্রিশটা বিজ্ঞাপনের ডান্স করছেন আপনি ছত্রিশ রকমের, আর আপনি বলছেন আমাদের সবগুলো বিজ্ঞাপন নাকি হিট। আমাদের এই বিজ্ঞাপন দেখে সবাই নাকি ওই বিজ্ঞাপনের নাচের মতো নাচতেছে।
জি বস, চরম ভাইরাল বস। মানে আমি তো দেখি এখন যে কোনো অনুষ্ঠানেও যদি কোনো নাচের মানে ব্যাপার স্যাপার থাকে, আমার মুদ্রাগুলোই কিন্তু ওরা ফলো করে, চরম ভাইরাল।
কিন্তু আমার নাচ দিলে তো হবে না, আমার লাগবে ক্রেতা, আমার প্রোডাক্ট বিক্রি হতে হবে। আর আপনি জি চিত্রনাট্যকার, ছত্রিশটা বিজ্ঞাপনের স্ক্রিপ্ট করছেন, কিন্তু আপনি যে চিত্রনাট্য লেখেন না সেটা কোথা থেকে শুরু করবেন সেটাও জানেন না, আর কোথায় শেষ করবেন সেটাও আপনি বুঝতে পারেন না। হ্যাঁ, শেষ করার আগেই তো আপনি বাড়িতে যেয়ে ঘুমায় থাকেন, আর না হয় সরার দুদিন হাঁটাহাঁটি করেন। আপনাকে বুঝতে হবে, আপনার টু the পয়েন্টে আসতে হবে। আপনি কোথা থেকে চিত্রনাট্য শুরু করবেন আর কোথায় শেষ করবেন, বুঝতে পারছেন?
জি জি।
হ্যাঁ, হলুদ পাঞ্জাবি পরলেই হবে না, ব্যাপারটা ক্লিয়ার?
জি।
আপনাকে কিন্তু ক্লিয়ার হতে হবে। আর আর্ট ডিরেক্টর, আপনি তো একটা অদ্ভুত মানুষ। হ্যাঁ, অদ্ভুত আর্ট ডিরেক্টর। আপনাকে হাতি আঁকতে দিলে আপনি ইঁদুর এঁকে ফেলেন, আর ইঁদুর আঁকতে দিলে আপনি হাতি এঁকে ফেলেন, বাঘ আঁকতে দিলে নাকি আপনি ভাল্লুক এঁকে ফেলেন, মানুষ আঁকতে দিলে নাকি আপনি জানোয়ার এঁকে ফেলেন। আমার তো মনে হয় আপনি আমার ছবি আঁকতে দিলে আমার ছোট ভাই ওই ব্ল্যাক ডায়মন্ডের ছবি এঁকে ফেলবেন।
Actually situation limitation, situation demand. আমাকে তো আসলে কেউ বুঝতে পারে না, আর কেউ কি বুঝবে? এ বিশ্ব ব্রহ্মাণ্ডই আমার বুঝতে পারে না।
সেটাই কিভাবে বুঝবে বলেন, আমি নিজেও তো বুঝতে পারতেছি না আপনাকে।
ভাইয়া জানেন, আপনার সাথে দেখা হওয়ার পর থেকে আমার যে কি শান্তি লাগছে।
আমারও আপনার কথাগুলো শুনে খুব ভালো লাগে।
জানেন ভাইয়া, ওই ব্ল্যাক ডায়মন্ড যখন পথের মধ্যে আমাকে শারীরিকভাবে আঘাত করলো, তারপর আমি কখনো ভাবতেই পারিনি যে আমি মানসিকভাবে শারীরিকভাবে সুস্থ হয়ে উঠব। কিন্তু ভাইয়া, আপনাকে দেখার পর আমি খুব দ্রুত সুস্থ হয়ে উঠলাম।
সব দয়ালের জন্য। দয়াল আমার গুরু। আমি আগে অস্থির ছিলাম, তার গান শুনেই তো আমি স্থির হইলাম।
ও, আর এই জন্য আপনি ব্যান্ডের নাম দিয়েছেন চিৎকার?
না, আসলে ঠিক ওই রকম না, মানে আমি আসলে কি কখনো কোনো পরিকল্পনা করে কোনো কাজ করি না। তবে একটা জিনিস যেটা হলো বিষয়, যে আপনি যদি ভিতরে ভিতরে একটা জিনিস ফিল করেন, ঈশ্বর দেখবেন ঠিকই আপনাকে ওইখানে নিয়ে ফেলবে। এটাই তো ঈশ্বরের খেলা। আসলে আমি সবসময় চিৎকার করে কথা বলতাম, চিৎকার করে আমি বলতে চাই, প্রাণ উজাড় করে মানুষকে ভালোবাসো, মানুষের সবকিছু, মানুষের উপরে কোনো কিছু নাই।
আমিও যদি চন্দ্রমুখীকে উজাড় করে ভালোবাসতে পারতাম।
চন্দ্রমুখী নামটা পরিচিত মনে হচ্ছে।
আরে চন্দ্রমুখী, চন্দ্রমুখী নিদ্রাকুসুম সুগন্ধি তেল। আরে যার জন্য ওই ব্ল্যাক ডায়মন্ডের হাতে মার খেলাম।
ও, ব্ল্যাক ডায়মন্ডের বাতিজি।
হ্যাঁ হ্যাঁ ঠিক তাই।
হ্যাঁ, ওই যে আমগো প্রিয় চাচু সুরজ দেওয়ানের মেয়ে, তিলের খাজা অয়েল মিল কোম্পানির মেয়ে।
জানেন ভাইয়া, চন্দ্রমুখী মেয়েটি খুব ভালো, আমাকে খুব ভালো করেছে। ও ভালো কথা, আপনার চিৎকার ব্যান্ডকে সে ভীষণ পছন্দ করে।
ভালো না খারাপ এটা আমরা খুব ভালো করে জানি, কারণ ছোটবেলা থেকে এই ফ্যামিলিরে দেখতে দেখতে বড় হয়েছি। তাদের মূল বিজনেস ছিল হচ্ছে তিলের খাজা আর হলো কেরোসিন তেলে। কেরোসিন তেলের সাথে তারা পানি মিক্স করতো, এই জন্য যখন কেউ হারিকেন জ্বালাইতো, হারিকেন জ্বালাইলে থাপ করে হারিকেনটা নিভে যেত। তারপর তাদের আরেকটা প্রোডাক্ট হলো তিলের খাজা। তিলের খাজা মুখে দিলে এটা তো এমনিই মিলে যায়। তো যেই জিনিসের স্থায়িত্ব নাই তাদের সাথে তো কোনো সম্পর্ক হইতে পারে না আমাদের, পারে কি?
ডিরেক্টর ম্যাম,
জি
আপনি তো সেই ছত্রিশটা বিজ্ঞাপনের ডিরেকশন দিচ্ছেন, ঠিক না? আপনি বলতেছেন প্রত্যেকটা বিজ্ঞাপন নাকি হিট হয়ে গেছে, কিন্তু আমার তো মনে হয় একটা বিজ্ঞাপনে হিট হয় নাই।
জি
আবার আপনি এটাও বলতেছেন এই বিজ্ঞাপন দেখে নাকি মার্কেট নাকি একদম গরম হয়ে গেছে, আমাদের প্রোডাক্ট নাকি খুব সেল হচ্ছে। কিন্তু কই, আমি তো আমার প্রোডাক্ট সেল দেখছি না। আমার আলতাবানু সরিষার তেলের বিক্রি তো কমে গেল।
জি বস, মানে সবগুলো বিজ্ঞাপনই তো একদম সুপার ডুপার হিট, সবগুলো তো মিলিয়ন মিলিয়ন ভিউ হয়ে গেছে অলরেডি।
হ্যাঁ ডিরেক্টর ম্যাম, আমার ভিউ দিয়ে হবে না, আমার লাগবে ক্রেতা। আমার মিলিয়ন মিলিয়ন না, আমার লাগবে ট্রিলিয়ন ট্রিলিয়ন সেল। বুঝতে পারছেন? <laughs> শুনেন, আপনাদেরকে কেন ডাকছি সেটা আপনারা তো এখনো বুঝতে পারেন না। আপনাদেরকে এখন ভাবতে হবে কি জানেন, এই যে আপনার যে হলুদ পাঞ্জাবিটা আছে না, আর এই যে ডিরেক্টর ম্যাম যে টি শার্টটা পরছেন গেঞ্জির মতো, এটাও হলুদের মতো।
জি
আপনারা ভাবেন যে আপনারা সর্ষে খেতে দাঁড়িয়ে আছেন, আপনাদের চতুর্দিকে হলুদ, আপনার পাঞ্জাবির মতো, আপনার টি শার্টের মতো। আপনাকে তো আর হলুদ বললে আপনি ভেবে থাকবেন নীল। শোনেন, এবার যে বিজ্ঞাপনটা হবে, এই বিজ্ঞাপনের গল্পটা করব আমি, আমার তত্ত্বাবধানে। আলতাবানু সরিষার তেলের বিজ্ঞাপনটা আমি দেখব, আমার তত্ত্বাবধানে হবে। বুঝতে পারছেন? এই বিজ্ঞাপনটা হবে আলতাবানু সরিষার তেলের শ্রেষ্ঠ বিজ্ঞাপন। বুঝতে পারছেন?
বুঝতে পেরেছেন? আপনি থামেন আগে, আমাকে শেষ করতে দেন। শুনলেন তো বসের কথা? শুনেছেন? মনোযোগ দিয়ে শুনেছেন? বুঝতে পেরেছেন কি বলেছে? একটু বুঝেন আর একটু ভাবেন, হ্যাঁ, মাথা দিয়ে একটু ভাবেন, না হলে কিন্তু আপনাদের কারোই চাকরি থাকবে না। তখন কিন্তু আমি কাউকে বাঁচাতে পারবো না। হুম, আপনাকে তো নাই।
আপনার জন্য সব হয়েছে।
সমস্যা কি আপনার? হ্যাঁ, কালার ব্লাইন্ড কেন আপনি? হলুদকে নীল কেন দেখেন? আশ্চর্য! আপনার কারণে আমরা একটা বিষময় সিচুয়েশনের মধ্যে প্রবেশ করতে যাচ্ছি। এখন বলেন, বিষ খেয়ে মরে যাই সবাই?
আসলে আপনি হলুদকে কি করে নীল দেখেন? হ্যাঁ, আপনার তো সমস্যা আছে। এই যে ম্যাডাম, আপনি বসকে কি বললেন যে আপনি ছত্রিশটা বিজ্ঞাপন করেছেন এবং ওই বিজ্ঞাপনের ডান্স কোরিওগ্রাফি। এই যে আপনি বললেন যে ছত্রিশটা বিজ্ঞাপন ছত্রিশ রকম হয়েছে, ছত্রিশ রকম হয়নি, একই রকম হয়েছে, কোনোটাই আলাদা হয়নি। এটা অনেকেই আপনাকে ভয় পায় বলে বলে না, কিন্তু আমি আপনাকে মুখের উপর বললাম।
আমিও আপনাকে মুখের উপর অনেক কথা বলতে পারি না। যখন আমি কোরিওগ্রাফি করার জন্য আপনার চিত্রনাট্যটা হাতে নেই, তখন আমি এটা পড়েই বলি যে শালা এটা কে লিখলো, নিশ্চয় একটা গাঁজাখোর লিখছে। বস বলে গেলেন না যে আপনি সোহরাওয়ার্দী উদ্যানে হাঁটাহাঁটি করেন, আপনি বোঝেন না এখনো বস কেন বলে গেল? আগে চিত্রনাট্যের কোথা থেকে শুরু হবে আর কোথায় শেষ হবে সেটাকে ক্লিয়ার করেন, টু the পয়েন্টে চিত্রনাট্যটা লেখেন, তারপরে বেস করে না আমরা ভালো বিজ্ঞাপন বানাবো।
হ্যাঁ, ভালো চিত্রনাট্য যদি না লিখতাম তাহলে ছত্রিশটা কাজ কি করে হলো?
কিভাবে যে হয়েছে সেটা ডিরেক্টর ম্যাডামকে জিজ্ঞাসা করেন, জোড়া তালি লাগিয়ে লাগিয়ে তারপরে হতে হয়েছে।
হ্যাঁ,
আচ্ছা, তার মানে এখন বিষয়টা হলো বিশাল নীলের মাঝখানে আমরা সবাই দাঁড়িয়ে বিজ্ঞাপনটা হবে। টেক।
ওই একই ভুল করলো, বললেন না, নেই বললো নীলের উপরে দাঁড়িয়ে আছি, কোথায় বলবে হলুদের উপরে দাঁড়িয়ে আছি? হবে তাহলে কাজ? শুধু আপনি যে আমাকে একা আমার উপর অভিযোগ করছেন, আমার একটা টিম কমপ্লিট থাকতে হয়।
সেটাই মনে হচ্ছে এখন আমাদের বিষ খেতেই হবে। চলেন চলেন চলেন।
এই যে তেল কোম্পানির কর্মচারী বিল্লাল সাহেব, বসেন, আপনার লোক কথা আছে।
বলো।
আমরা যে একটা সংসার করতেছি, এটা কি তোমার কাছে সংসার মনে হয়?
হ্যাঁ, সবসময় মনে হয়
কেমনে মনে হয়? এটা কি কোনো সংসার?
অবশ্যই সংসার। একটা সংসার করার জন্য যা যা দরকার সবই তো এই বাড়িতে আছে। এই যে একটা খাট আছে, তোষক আছে, দুইটা বালিশ আছে, এই যে স্টিলের আলমারি আছে, ড্রেসিং টেবিল আছে, ওয়ার্ডরোব আছে, এই যে ফ্রিজ আছে, এই যে শোকেস আছে, সবকিছু তো আছে। তাই সংসার মনে বলা কেন?
এই যে এই জিনিসপত্রগুলি দেখাইলা, এগুলি থাকলেই একটা সংসার হয়ে যায়?
আমি না এখন চিন্তা করতেছি তোমার সাথে কি আমি সংসারটা করতে পারবো নাকি পারবো না।
কেন তোমার মাথায় এই চিন্তা আসলো কেন?
এরকম সংসার না আমি চাই না।
তাই নাকি? তাহলে তুমি কেমন সংসার চাও?
আমি চাই এই যে এরকম একটা টিনের ভাঙা বাড়ি, এই জায়গায় একটা সুন্দর বিল্ডিং বাড়ি উঠুক। আর এই যে ভাঙা আলমারিটা দেখতেছো স্টিলের, এই ভাঙা আলমারির বদলে একটা তিন পাঠের কাঠের আলমারি থাকুক, একটা ডিপ ফ্রিজ থাকুক, ওয়ালে একটা বড় টেলিভিশন টাঙানো থাকুক, আর ওই যে বাড়ির গেটের সামনে এখানে থাকবো একটা গাড়ি, আমরা গাড়ির মালিক হইতে চাই, এরকম সংসার চাই।
দেখো আপনারা, তুমি কিন্তু আমার এই সব কিছু দেখেই বিয়ে করছো। বিয়ের সময় কিন্তু আমার অন্য কিছু ছিল না, আমি কোনো ছলচাতুরি করি নাই।
এইটা আমার বারবার মনে করাই দিতে হইব না। আমি যে কি ট্যাপে পইরা বিয়াটা করছি এটা আমার মনে আছে, এটাই তো আমার ভুল হইছে।
দেখো, আমি নিয়তি পেট্রোল পাম্পের কর্মচারী, একজন কর্মচারীর পক্ষে এর বাইরে কিছু করা সম্ভব না। এই যা কিছু আছে, যা কিছু দেখতেছো, এইটাই আমি খুশি, আমি সুখী। তোমারও সুখে থাকতে হবে।
এই জন্যই তো স্বপ্ন নাই, তো স্বপ্ন থাকলে তো হইব। তুমি যে একটা কর্মচারী এটা আমার মনে আছে, কিন্তু তুমি যাতে কর্মচারী না থাকো সেই জন্যই বলতেছি। ওই পেট্রোল পাম্পের মালিকরও দেখছি সে কই থেকে কই গেছে, তোমার তো চোখ কান বন্ধ, তুমি দেখবা কই থেকে। আর ওই মালিকের চোখ কান মুখ সব খোলা, এই জন্য সে ওই জায়গা থেকে এই জায়গায় গেছে।
দেখো, আমি তেল দিয়া বড় লোক হইতে পারবো না। আমি গাড়িতে তেল দেই, আর ওই গাড়ির তেলে মানুষের গাড়ি চলে।
তুমি কারে তেল দাও, কোন গাড়িতে তেল দাও এটা আমি জানতে চাই না। তুমি তো সারা জীবন ওই তেলই দিয়া যাইবা, নিজে আর গাড়ির মালিক কখনো হইবা না। আর এই জন্যই না তোমার সাথে সংসার করার চিন্তা ভাবনাটা আমার আরো ভালো করে করতে হইব। সত্য সব।
না করলে সংসার, কিন্তু এই ডিজেল ডিজেলে থাকবো। ডিজেল কখনো উপরে ওঠার চিন্তা করবো না। ডিজেলের যেটা জায়গা সেই জায়গায় ডিজেল থাকবো।
কি বলবে বলো, আমার মিটিং আছে।
আবার মিটিং। শোনো, আমাদের এই পরিবারটা কি পরিবার? একান্নবর্তী ফ্যামিলি, তাই না? সবাই একসাথে মিলেমিশে থাকার ফ্যামিলি। কিন্তু তুমি আর তোমার দুই মেয়ে আর তোমার দুই ভাই, এই সব কয়জন মিলে একসাথে এই যে একটা তিলে খাজা কোম্পানি বের করছো না, সেটার পিছনে সকালবেলা উঠে ছুটে বেরো। আর এই বাড়িতে যে আমি একটা মানুষ পড়ে থাকি সারাটা দিন, আমার দিন কিভাবে কাটে, আমার রাত কিভাবে কাটে, আমার সময় কিভাবে কাটে, সেটা কি একবারও তোমরা কেউ ভাবো? ভাবো একবারও?
ভাববো না কেন? তুমি তো ভালোই আছো, একা কোথায়? এই বাড়িতে শ্যামলার মা আছে। আর একটা কথা, তুমি তো একাই থাকতে চেয়েছিলে। হ্যাঁ, একাই থাকবা, মানে একাই রাজত্ব করছো, রাজত্ব করে যাও।
আমি তো এই রাজত্ব চাইনি, আমি চেয়েছিলাম একটা সুন্দর সিম্পল একটা ফ্যামিলি, কিন্তু সেইটা কি আমি পেয়েছি?
আশ্চর্য, তোমাকে আমি কতবার বলছি এগুলো ছাড়ো। এই যে তিলে কাজে অয়েল মিল কোম্পানি লিমিটেড, এটা বিশাল কোম্পানি, সারা বাংলাদেশের লোক এই কোম্পানি চেনে, সারা বাংলাদেশের লোক এই কোম্পানির তেল খেয়ে বেঁচে আছে। গায়ে যদি হাত না দিই কিরকম লাগে।
যেই সমস্ত কথা সকাল থেকে রাত পর্যন্ত শোনাও, সেটা তো মার দেওয়ার থেকে বড়।
এই চিৎকারে যে এত পাওয়ার, এত শক্তি, এটা আমি টের পাইছি গুরু।
তুই তো মানুষের বাচ্চা বিল্লাল হোসেন না, তুই ডিজেলের বাচ্চা ডিজেল, তুই একটা ডিজেল।
তুই আমার প্রাইভেট লোক, প্রাইভেট ঘরে যাওয়ার অধিকার শুধুমাত্র তোর আছে।
তুমি ওদেরকে যতই পায়ের তলায় রাখার চেষ্টা করো না কেন, ওরা কিন্তু দাপিয়ে বেড়াচ্ছে, তোমার নাকের ডগায় ছড়ি ঘোরাচ্ছে।
আরে তেল নিয়া খটকা, খাইতে খাইতে পটকা, বাইজা গেছে বারোটা।
তাই খাই
Tel Chara Porota, Tel Chara Porota, Tel Chara Porota,
জোশ, আহা,
দেন না।
তেল ছাড়া, Tel Chara Porota, Tel Chara Porota, Tel Chara Porota, Tel Chara Porota, তেল ছাড়া, Tel Chara Porota.
আহা, দেন না।